স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো কিভাবে রোপণ করতে হয় আর রোপণের ক্ষেত্রে জমি প্রস্তুত কিভাবে করে নিতে হয় আর কখন কি করতে হবে, এই সকল বিষয় নিয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। স্মার্ট নেপিয়ার ঘাসের জন্য জমি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, কারণ নেপিয়ার ঘাস উঁচু নিচু সকল স্থানে হয়, কিন্তু বিশেষ উৎপাদনের ক্ষেত্রে এই উঁচু জমিটাই খুব গুরুত্বপূর্ণ হিসাবে ভূমিকা রাখে। স্মার্ট নেপিয়ার ঘাস সহ অন্যান্য জাতের ঘাস যদি রোপণ করা হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হয় সেটি হচ্ছে জৈব সার বা গোবর সার প্রয়োগ করতে হয়। এতে করে মাটির হিউমাসটি বেশি উৎপাদন হয়, এতে গাছের চারা বা অন্যান্য ফসল অতি সহজেই গ্রোথ করতে সাহায্য করে। সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম জৈব সার বা গোবর সার প্রয়োগ করতে হবে। শুধু তাই নয়, এই সকল জৈব সার প্রয়োগের মাধ্যমে মাটির যে সকল খনিজ পদার্থ বা ম্যাক্রো এবং মাইক্রো এই দুটি পুষ্টি উপাদান বৃদ্ধিতে খুব সহায়তা করে থাকে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জৈব সার বা গোবর সার প্রয়োগ করতে হবে। এ পর্যায়ে নির্বাচিত জমিটিকে আমাদেরকে কর্ষণ বা মাটি ঝুরঝুরে করে নিতে হবে। আঞ্চলিক ভাষায় হাল চাষ করে নিতে হবে এই কথাটি বলে। নেপিয়ার ঘাস বা অন্যান্য ঘাস বা অন্যান্য শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে মাটি কর্ষণ করাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা খুব জরুরি। এক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম মাটি কর্ষণ করে নিতে হবে। হালের মাধ্যমে বা ট্রাক্টরের মাধ্যমে আমাদেরকে হাল চাষ করে নিতে হবে এবং মাটিগুলো অবশ্যই ঝুরঝুরে করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে নির্বাচিত জমিকে আমাদেরকে কর্ষণ বা হাল চাষ করে নিতে হবে। অবশ্যই আপনারা হাল চাষ করে নেবেন, এতে করে ঘাস জন্মাতে সাহায্য করে। শুধু তাই নয়, ঘাসগুলো মাটিতে আঁকড়ে ধরতেও সাহায্য করে থাকে। এই পর্যায়ে আমাদেরকে জমি প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুতকরণের ক্ষেত্রে জমি কর্ষণের পর মাটিগুলো বেড আকারে বা সমান্তরাল আকারে তৈরি করে নিতে হবে। এতক্ষণ ধরে আমরা জমি কিভাবে প্রস্তুত করব তাই দেখলাম। এখন আমরা সরাসরি চলে যাব কার্যকর পদ্ধতিতে কিভাবে নেপিয়ার ঘাস বা স্মার্ট নেপিয়ার ঘাসগুলো রোপণ করা যায়। স্মার্ট নেপিয়ার ঘাস বা অন্যান্য ঘাসের কাটিংগুলো নির্দিষ্ট দূরত্ব আকারে রোপণ করতে হয়। যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, একটি নির্দিষ্ট দূরত্ব আকারে আমাদের এখানে রোপণ করা হচ্ছে, কারণ নির্দিষ্ট দূরত্বের উপরে ভিত্তি করে নেপিয়ার ঘাস বা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের ঘাসগুলো বৃদ্ধি এবং বর্ধন, শুধু তাই নয়, বিভিন্ন রোগ আক্রান্ত থেকে রক্ষা পায়। এই জন্য নির্দিষ্ট দূরত্ব আকারটি করা আমাদের আবশ্যক হয়ে দাঁড়ায়।
এক্ষেত্রে দেখছি অনেকে হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল অর্থাৎ খাড়া করে দেয়, আর তুমি শুয়ে দিতেছো কেন, এটা একটু বলবা? জাস্ট এতটুকু বলো।
এটা সমান করে লাগানোর উদ্দেশ্য হচ্ছে কি, আমি এক গিরে মাটিতে দাবায় রাখে দুই গিরে বার করে রাখছি, মাথাটুক বার করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এক গিরে ডাবানোর উদ্দেশ্য এটাই, যদি এক গিরে উপরেই রাখছি হয়তো এমন হবে এই গিরে থেকেও তিনটে গিরে থেকেই আগা বাড়াবে, এই জন্য এক গিরে শোয়ায় রাখা, কিন্তু বার করে রাখতেই হবে, কিছুটা পরিমাণ হলে বার করে রাখতে হবে।
ও আচ্ছা, এই জন্য যেভাবে রাখছো ওইভাবে থেকেই তুলে তুলে দিতেছে। স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণের করার পর আমাদেরকে পানি দিয়ে ছিটাই দিতে হবে, কেননা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো মাটিগুলোকে আঁকড়ে ধরতে সাহায্য করে এবং গোড়ালি সৃষ্টিতে বিশেষ ভূমিকা রাখে। এই জন্যই স্মার্ট নেপিয়ার ঘাস কাটিং রোপণ করার পর আমাদেরকে পানি দিতে হবে এবং পরের দিনও আমাদেরকে এভাবে পানি ছিটিয়ে দিতে হবে।